আসসালামু আলাইকুম আমার প্রিয় মিষ্টি আপু ভাইয়েরা, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা রাখছি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি, সবাই সাথে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন পেন্টিংগুলো একটা থেকে একটা সুন্দর। এগুলো আমার একটা ননদে করছে, ওর শাশুড়ি মাকে দিবে, তো শাশুড়ি মা আবার তার বান্ধবীকে গিফট করবে। তো শাশুড়ি মায়ের ভাগ্যটা দেখেন, বৌমার হাত দিয়ে তার বান্ধবীকে গিফট দিচ্ছে। তো আমার ননদটা হচ্ছে এমনই, ও সব কাজই পারে, সাজগুজ থেকে আর্ট করা, মেহেদি দেওয়া সব কাজই ও এক্সপার্ট। তো এখান থেকে কার কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে এটাই বেশি ভালো লাগছে। তো এতদিন বিয়ে বাড়িতে ছিলাম, চার পাঁচ দিন তো থাকলাম, অনেক খাওয়া দাওয়া হয়েছে, আবার ননদের সাথে কিছু দিয়েও দিয়েছে। তো সকালে রুটি বানিয়ে এগুলো দিয়ে খাওয়া হচ্ছে। তো আপনাদের ভাই অফিস চলে গিয়েছে সকালে নাস্তা করে। আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে খাইয়ে দিয়ে আমি এখন ঘরের কাজ শুরু করতেছি। তো একদিন বাসায় ছিলাম না, বাসায় অনেক ময়লা হয়ে গিয়েছে, তো আমি চাদরটা উঠিয়ে নিয়েছি, এখন অন্য একটা চাদর বিছিয়ে দিব। তবে সেই রুম একটু পরিষ্কারই থাকে, আমরা এই রুমে বেশি একটা আসি না। তো আয়া যার আমি অন্য রুমেই থাকি সবসময়, এই রুমে আপনাদের ভাই আসলেই আসা হয়, আর রাতে ঘুমাতে আসি। তো যে শীত পড়েছে, এই শীতের দিনে কাজে কিন্তু অনেক অবহেলা করছি, মন চাইলে করতেছি, মন না চাইলে করি না, কেউ কিছু বলার নাই। আপনাদের ভাইও মানা করে কিছু করার দরকার নেই। তো ও আমাকে সবসময় বলে কাজে বেশি চাপ না নিতে, যখন যেটা মন চাই ওটা করতে। কখনো বলে না যে তুমি এটা করনি কেন, ওটা করনি কেন, এসব বিষয়ে কোনোদিন কোনো কিছুই বলে নাই। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমি ভালো আছি। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যেরকম একটা হাজব্যান্ড পেয়েছি। এমনকি খাবারে যদি একটু লবণ কমও হয়, কোনোদিন বলে না যে লবণ কম হয়েছে, ওভাবে খেয়ে উঠে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিছনাটা প্রায় গুছানো হয়ে গিয়েছে। তো এখন আমি ঘরটা ঝাড়ু নিয়ে ঘরটা মুছে নিব, কারণ এতদিন আমরা কেউ ছিলাম না, অনেকটাই ময়লা পড়ে গিয়েছে। আর ঘর পরিষ্কার থাকলে চাদর একটু ময়লাটাও কম হয়।
প্রতিদিনের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো ভিডিও দেখতে দেখতে এতদূর চলে এসেছেন কিন্তু লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চাইলেই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আসলে হয় কি, আমার লাইক থাকে কম কিন্তু কমেন্টের পরিমাণ অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনার একটা লাইকে কিন্তু আমার ভিডিওটা অনেকজনের কাছে নিয়ে যাবে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আমি পুরো ঘরে মুছে নিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি এক মগ পানি দিয়ে কিভাবে সারা ঘরটা মুছে ফেলি। তো এটার কারণ হচ্ছে যে মোজা, মোজা দিয়ে মুছলে কিন্তু আপনার পানিটা অনেকটাই কম লাগে আর ঘরটাও অনেকটাই চকচকে হয়ে যায়। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন পরিষ্কার কীরকম হয় না হয়। আমি কিন্তু এভাবেই পরিষ্কার করি, অনেকটাই ভালো লাগে আর ঝামেলাও কম। তো এদিকে কিছু পেয়ারা নিয়ে আসছিল, টুথপেস্ট শেষ হয়ে গেছিলো নিয়ে আসছে, গ্লিসারিন শেষ হয়ে গেছিলো, তো ওগুলো সব নিয়ে আসছিলো, রাতে আনছিল, বের করি নাই। তো আমি দেখতেছি এটাতে কোনো কিছু ফ্রি আছে কি না, কারণ আপনাদের ভাইয়া ফ্রি থাকলেও আনে না। এর আগে মগ পেয়েছিল, ও একবারই পেয়েছিল, আর ও দেখে শুনে আনে না, এমনি চলে আসে। আমি তো ফ্রি দিলে তো ছাড়ি না। তো এদিকে কি বিস্কুট আর মুড়ি নিয়ে আসছিল, শেষ হয়ে গেছিলো। বিস্কুটটা আমরা সবাই পছন্দ করি অনেকটাই। তো মুড়ির প্যাকেটিংটা অনেকটাই ভালো লাগছে। তো এখন আমি বইমে ভরে রেখে দিয়েছি, আমি এভাবে রেখে দিই, আলাদা কোনো বইমে ভরি না বিস্কুট, এখান থেকে বের করে খাওয়া হয় সকালে। তো এখন টুথপেস্টটা জায়গা মতো রেখে দিচ্ছি। আমরা যখন বাসা থেকে আসছিলাম বাসে, তখন আয়াস পেয়ারা খেতে চেয়েছিল। তো আমি তো একলা ছিলাম, সেজন্য ওকে আর পেয়ারা কিনে দিই নাই। বাসে বসে বসে একলা ওকে সামলাতে পারবো না। তো অনেক করে চাইছিল পেয়ারা খাওয়ার জন্য, তো ওরা আব্বু নিয়ে আসছিল রাতে, তো ওকে আর রাতে দিই নাই, ও রাতে দেখেও নাই, দেখলে রাতে খেতে চাইতো। ওরা আব্বু আসতে আসতে অনেক রাত হয়েছিল। তো পরের দিন আমি বের করে ওকে কেটে দিয়েছি। আয়াস পেয়ারা অনেক পছন্দ করে। তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে একটু মাখিয়ে দিয়ে তারপর ওকে খেতে দিয়েছি। ওকে হাতে দিয়ে বললাম তুমি রুমে গিয়ে খাও। ও কিন্তু রুমে যায়নি, ওখানেই বসে পড়েছে। মানে ও সুবিধা মতো করে খায়। এই পেয়ারাগুলো কেটে দিচ্ছি না, ও সকালে কেটে দিচ্ছি, এগুলো কিন্তু রাত পর্যন্ত থাকবো। এভাবে খাওয়া দাওয়া করে, ও বেশি একটা খায় না। তো এদিকে আমি ওর জন্য গরম পানি বসিয়ে দিয়েছি, গোসল করব। বিয়ে বাড়িতে ছিল এতদিন ঠিকমতো গোসলটা হয়নি।
তো পানিটা অনেকটা পরিমাণে গরম হয়ে গিয়েছিল, সেজন্য অত পানি লাগবে না, অল্প করে পানি নিয়ে নিয়েছি, তাতে হয়ে যাবে। ও তো এদিকে ওর গোসল শেষ, এখন ওকে লোশন দিয়ে দিচ্ছি। তো আমার শ্বশুর বাড়িতে আমার ননদদের দেখি এখনও সাত আট বছরের বাচ্চাদেরও সরিষার তেল দেয়, লোশন দেয় না। লোশন দিলে নাকি ঠান্ডা লেগে যায়। তো আমি সরিষার তেলটা ওকে প্রথম থেকেই দিতে চাই না, সরিষার তেল দিলে অনেকটাই ময়লা জমে যায় শরীরে। তো আমি সবসময় ওকে লোশনই দেই। তো ও নিজে নিজেই দিচ্ছিল, ও নিজে নিজেই দিতে পারে। তো যে ওর চুলগুলো দেখতেছেন, সবাই বলে কি স্টাইল করে রেখেছি, আসলে স্টাইল না, সবাই জানে না। আমি ওর আব্বু অনেক চেষ্টা করে, কেউ ওর চুলটা কাটাতে পারে না। আমি আমাদের বাড়িতে যখন গেছিলাম, আমার ভাই অনেক চেষ্টা করছিল, আমার আব্বু অনেক ধরে তারপর সামনে একটু একটু কেটে দিয়েছিল, তো অনেকটা বিশ্রী দেখা গেছিলো। তো এখনও পর্যন্ত ওর চুল কাটতে পারেনি কেউ, ওর আব্বু সাহসও পায় না ওর চুল কাটানোর। চুল কাটাতে গেলে ও দুনিয়ার মানুষ সব এক জায়গায় করে ফেলে, অনেক কান্নাকাটি করে, সেজন্য চুল আর কাটানো হয় না। তো বাসার কাজ কাজ সব শেষ, ছেলেকে গোসল করানো শেষ। তো এখন চলে যাব রান্নাঘরে। আজকে রান্না করব রুই মাছ আলু বেগুন দিয়ে আর লাল শাক ভাজি। তো আমি সব কিছু আগে কেটে রেখেছি, শাকটাও ভাপিয়ে রেখে দিয়েছি। তো এখন বাগার দিব। তো আমি যে কড়াইতে শাকটা ভাপিয়ে রেখেছিলাম ওই কড়াইতে বাগারটা দিয়ে নিচ্ছি। আর ধোয়া হয়নি, আজকে অনেক কাজ করা হয়েছে, সেজন্য একটু তাড়াহুড়া করে করতেছি। তো এদিকে আইজের বাবা অফিস থেকে এসে আবার খাবে, তাই একটু তাড়াহুড়াই করতেছি। তো আমি এখন শাকটা ভাপিয়ে নিচ্ছি আর অন্য চুলায় মাছগুলো ভেজে নিচ্ছি। তো যাই হোক, রান্নাবান্না করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।